আমাদের পরিপাকতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার। খাবারের ডাইজেশন এবং মেটাবলিজমকে ঠিকঠাক রাখতে হলে লিভারকে সুস্থ সবল রাখা অত্যন্ত জরুরি। একটা অসুস্থ ও দুর্বল লিভার শরীরের সমস্ত জৈবিক প্রক্রিয়াকে প্রভাবিত করে। তাই লিভারকে সুস্থ সবল রাখতে শরীরের এই গুরুত্বপূর্ণ অঙ্গকে ডিটক্সিফাই করা বা পরিষ্কার করা দরকার। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল, আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি লিভারকে হেলদি রাখতে এবং লিভারের বিভিন্ন সমস্যার কারণে যেসব উপসর্গ দেখা দেয় তা দূর করতে চারটি কার্যকরী হোমিও ওষুধের উল্লেখ করেছি। কি কি লক্ষণ দেখে ওষুধগুলো প্রয়োগ করবেন এবং কিভাবে সেবন করবেন তা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। শরীরকে সুস্থ রাখতে এবং শরীরের জৈবিক কাজকর্ম স্বাভাবিক রাখতে লিভার প্রধান ভূমিকা পালন করে। খাবারের পরিপাকের সময় তৈরি হওয়া বর্জ্য পদার্থ, টক্সিন বা ড্রাগস রক্ত থেকে বের করে দিয়ে লিভার রক্তকে পরিষ্কার করে। পুরানো লোহিত রক্তকণিকা বা আরবিসি ধ্বংস করে নতুন আরবিসি তৈরি করে এবং রক্তের ভলিউম স্বাভাবিক রাখতে সাহায্য করে। লিভার খাবারের পরিপাকের জন্য প্রয়োজনীয় পিত্ত বা বাইল তৈরি করে। এই বাইল খাবারকে ভেঙে দিয়ে হজম প্রক্রিয়াকে সহজ করতে সাহায্য করে। লিভার প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাটকে মেটাবলাইজ করে, ফলে শরীরের কোষগুলো পুষ্টির জন্য এইসব খাদ্য উপাদান ইউজ করতে পারে। আবার লিভার ব্লাড ক্লট করতেও সাহায্য করে, তাই কেটে ছড়ে গেলে সহজে রক্তপাত বন্ধ হয়ে যায়। শরীরের শক্তি বা এনার্জির জন্য প্রয়োজনীয় গ্লাইকোজেন এবং ভিটামিন লিভার স্টোর করে, যেগুলো শরীর নিজের প্রয়োজন মতো ইউজ করতে পারে। এর পাশাপাশি লিভার কিছু হরমোন ও এনজাইম তৈরি করে এবং রক্তে বিলিরুবিন, কোলেস্টেরল, অ্যামাইনো অ্যাসিড ও গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। লিভারের এইসব কাজ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লিভারকে সুস্থ সবল রাখা কতটা জরুরি। ভুলভাল জীবনযাপন করলে, তেল, ঝাল, মশলা জাতীয় খাবার, ফাস্টফুড, জাঙ্ক ফুড বেশি বেশি খেলে, ধূমপান মদ্যপান করলে, রাত জাগার অভ্যেস থাকলে, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভুগলে, পর্যাপ্ত পরিমাণে জল পান না করলে, নিয়মিত আসন ব্যায়াম না করলে লিভার দুর্বল ও অসুস্থ করে। আর লিভারের সমস্যা হলেই পরিপাকতন্ত্রে গন্ডগোল শুরু হয়ে যায়। যদি লিভারের টিস্যুগুলো দুর্বল হয়ে পড়ে তাহলে hepatitis, cirrhosis, fatty liver, tumour ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এইসব হলে হজম শক্তি দুর্বল হয়ে পড়ে, গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য, বদহজম, পাতলা পায়খানা, খিদে কমে যাওয়া, জন্ডিস, জ্বর, পেটে জল জমা এবং দুর্বলতা ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে।
এবার লিভারকে সুস্থ ও সবল রাখতে এবং লিভারের বিভিন্ন সমস্যা দূর করতে আমি চারটি কার্যকরী হোমিওপ্যাথিক মাদার টিনচার সম্পর্কে আপনাদের জানাবো। প্রথম ওষুধ হলো কালমেঘ মাদার বা অ্যান্ড্রোগ্রাফিস পেনিকুলেটা মাদার। কালমেঘ মাদার লিভারের ম্যালফাংশন দূর করে এবং লিভারের টিস্যুগুলোকে শক্তিশালী করে দেয়। লিভারের সমস্যার কারণে যেসব উপসর্গ দেখা দেয় তা দূর করতে কালমেঘ মাদার চমৎকার কাজ করে। লিভার ঠিকঠাক কাজ না করার কারণে হজমের সমস্যা দেখা দিলে, লিভার বড় হয়ে গেলে বা জন্ডিসের লক্ষণ দেখা দিলে অথবা লিভারের সমস্যার কারণে মাথা যন্ত্রণা হলে বা মাথা ভারী হয়ে থাকলে কালমেঘ মাদার প্রয়োগ করা যায়। এই ওষুধের লক্ষণে দেখা যায় লিভার বড় হয়ে যায়, কখনো কখনো প্লীহা বা স্প্লিনও বড় হয়ে যায়। রোগীর গ্যাস অম্বলের সমস্যা লেগেই থাকে, প্রায় প্রতিদিনই বিকালের দিকে পেট ভার হয়ে থাকে, গলা বুক জ্বালা করে, পেট ভুটভাট করে এবং বারে বারে বায়ু নিঃসরণ হয়, তার সঙ্গে মুখ তেতো বা বিষাদ হয়ে থাকে। লিভারের ইনফ্লামেশন হয়ে জন্ডিসের লক্ষণ দেখা দেয়, পেটের ডান দিকে বেদনা হয়, ঘুষঘুষে জ্বর হয় এবং গা বমি ভাব থাকে, চোখ মুখ হলুদ হয়ে যায় এবং হলুদ রঙের প্রস্রাব হয়। এসবের বিশেষ লক্ষণ হলো লিভারের সমস্যায় রোগী কোষ্ঠকাঠিন্যে ভোগে, বারে বারে মলের বেগ আসে কিন্তু অল্প পরিমাণে মল ত্যাগ হয়। রোগীর হাতে পায়ে চোখে মুখে জ্বালা করে, এই জ্বালা ঠান্ডা জলে দিলে সাময়িক উপশম হয়। ছোটদের লিভারের সমস্যার কারণে জন্ডিস হলে, খিদে কমে গেলে, গা বমি ভাব থাকলে, খাবারের রুচি না থাকলে, লিভারের জন্য ব্যথা হলে এবং পায়খানা পরিষ্কার না হলে কালবমি মাদার মন্ত্রের মতো কাজ করে। এরপরের ওষুধ হলো হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস মাদার। লিভারের সমস্যা দীর্ঘদিনের হলে, লিভারের ক্রনিক ইনফ্লামেশন হলে, তার সঙ্গে পাকস্থলী, গল ব্লাডার বা বাইল ডাক্টের সমস্যা থাকলে হাইড্রাস্টিস মাদার উপযোগী। যারা নিয়মিত মদ্যপান করে তাদের লিভারের বিভিন্ন সমস্যায় হাইড্রাস্টিস মাদার চমৎকার কাজ করে। এসুধে লিভার বড় হয়ে শক্ত ও পিণ্ডের মতো হয়ে যায় এবং স্পর্শকাতর হয়ে থাকে। ডান দিকের পেটে তীক্ষ্ণ ব্যথা হয় এবং পেটে সবসময় একটা অস্বস্তি হতে থাকে। রোগীর খিদে কমে যায় এবং হজমের সমস্যা ভুগতে থাকে, তার সঙ্গে মুখ তেতো হয়ে থাকে, জিভ এবং দেহের ত্বক হলুদ হয়ে যায়, মলে বাইল না থাকার কারণে মল সাদা রঙের হয়। এসুধের বিশেষ লক্ষণ হলো লিভারের সমস্যার সঙ্গে রোগী পাকস্থলী, গল ব্লাডার এবং বাইল ডাক্টের সমস্যায় ভোগে, কোষ্ঠকাঠিন্য লেগেই থাকে, হজম শক্তি দুর্বল হয়ে পড়ে, রোগী রুটি ও শাকসবজি সহ্য করতে পারে না, মাঝে মাঝেই ওপরে পেটে ব্যথা হয় এবং পেটে অস্বাভাবিক কাজ হতে থাকে। পেটের এই ব্যথা নড়াচড়া বেড়ে যায়, বিশ্রামে ও বায়ু নিঃসরণে পেটের ব্যথার উপশম হয়। নেক্সট ওষুধ হলো মাইরিকা সেরিফেরা মাদার। লিভার বা যকৃতের উপর ওষুধের যথেষ্ট প্রভাব আছে। লিভারের ইনফেকশন হয়, জন্ডিস হলে ওষুধ খুব দ্রুত রোগীকে আরোগ্য করে দেয়।
যে যে লক্ষণ দেখে ওষুধটা প্রয়োগ করা যায় সেগুলো হলো লিভারের সমস্যার কারণে বদহজম লেগেই থাকে, বারে বারে পায়খানা হয় এবং পেট ভুটভাট করে, সবসময় ওপরে পেটে ব্যথা হয়, পেট ভারী হয়ে থাকে, তার সঙ্গে গা বমি ভাব থাকে, চোখ মুখের ভেতর এবং দেহের ত্বক হলুদ হয়ে যায়, জন্ডিসের কারণে দেহের ত্বকে চুলকায়। ওষুধের বিশেষ লক্ষণ হলো লিভারের সমস্যার কারণে রোগীর ঘুম ভালো হয় না, সকালে ঘুম থেকে ওঠার পর রগে ও কপালে বেদনা, তার সঙ্গে মাথা ভারী হয়ে থাকে। মাইরিকা রোগী টক খেতে ভালোবাসে। ওষুধের আর একটা বিশেষ লক্ষণ হলো হাঁটার সময় অবিরাম বায়ু নিঃসরণ হয়, মলত্যাগকালে শুধুই বায়ু নিঃসরণ হয়, মলত্যাগ হলে তা হালকা ছাই রঙের হয়, মলে পিত্তের অভাব দেখা যায়। সবশেষে যে ওষুধটা উল্লেখ করব সেটা হলো চেলিডোনিয়াম মেজুস মাদার। হিপাটোবিলিয়ারি সিস্টেমের উপর ওষুধের গভীর প্রভাব আছে। লিভারকে সুস্থ রাখতে এবং লিভারের বিভিন্ন সমস্যা দূর করতে চেলিডোনিয়াম মাদার মন্ত্রের মতো কাজ করে। এছাড়াও পাকস্থলী, গল ব্লাডার বা বাইল ডাক্টের কোনো সমস্যা হলেও চেলিডোনিয়াম চমৎকার কাজ করে। নতুন পুরাতন সব ধরনের লিভারের সমস্যায় ওষুধ প্রয়োগ করা যায়। লিভারের ইনফেকশন, কনজেশন, সিরোসিস, ফ্যাটি লিভারের মতো সমস্যায় প্রথম সারির ওষুধ হলো চেলিডোনিয়াম। এর পাশাপাশি পাকস্থলীতে আলসার হয়, গ্যাস্ট্রিক ডিসঅর্ডার হলে, ইরিটেবল বাউল সিন্ড্রোম বা আইবিএস এর কারণে বদহজম হলেও ওষুধ উপযোগী হয়। ওষুধ লিভারের দুর্বল সেলগুলোকে শক্তিশালী করে এবং ডিটক্সিফাই করে লিভারকে পরিষ্কার রাখে। এছাড়াও চেলিডোনিয়াম বাইল প্রোডাকশনকে কন্ট্রোল করে এবং এনজাইমের সঠিক ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। ওষুধ নিয়ম করে কিছুদিন সেবন করলে লিভার হেলদি হবে এবং ডাইজেশন ও মেটাবলিজমও ঠিকমতো হবে, ফলে রোগীর স্বাস্থ্যের উন্নতি হবে। ওষুধের বিশেষ লক্ষণ হলো লিভার, গল ব্লাডার বা বাইল ডাক্টের সমস্যায় ডান দিকের পিঠে স্ক্যাপুলা অস্থির নিচে সবসময় ব্যথা হতে থাকে। রোগীর জিভ, মুখ, নাক, কপাল এবং গায়ের চামড়া হলুদ হয়ে যায়, খিদে কমে যায়, গলা বুক জ্বালা করে, পেটে গ্যাস জমে পেট ফুলে থাকে, সবসময় গা বমি ভাব থাকে। ওষুধে কোষ্ঠকাঠিন্য উদরময় পর্যায়ক্রমে হতে দেখা যায়। কোষ্ঠকাঠিন্যে মল শক্ত ভেড়ার নাদির মতো গোল হয় এবং উদরাময় মল কাদার মতো হালকা ছাই রঙের হয় অথবা উজ্জ্বল হলুদ রঙের হয়। চেলিডোনিয়াম রোগী গরম খাবার এবং গরম পানীয় খেতে পছন্দ করে। এবার এই ওষুধগুলো কিভাবে সেবন করতে হবে সে সম্পর্কে জানাবো। নির্বাচিত ওষুধ ছোট বড় সকলেই সকাল দুপুর রাত তিনবার করে রোগের অবস্থা অনুযায়ী এক থেকে দু মাস সেবন করতে পারে। বড়দের প্রতিবার হাফ কাপ জলে দশ থেকে পনেরো ফোঁটা দিয়ে এবং ছোটদের প্রতিবার হাফ কাপ জলে পাঁচ থেকে সাত ফোঁটা দিয়ে ওষুধ সেবন করতে হবে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাওয়া যাবে না, এমনকি জলপানও করা যাবে না।
হাইড্রাস্টিস মাদার এই ওষুধটা শুধুমাত্র বড়রাই খাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।